Hello viewers, আমি সিন্ডি রোলিং। আমাকে অনেকেই অনেক ফিল্মে দেখেছেন বাংলাদেশে। আমি আমেরিকা থাকি। অনেক ছোটবেলায় আমি আমেরিকা এসেছি, আমেরিকা বড় হয়েছি, আমেরিকাতে পড়াশোনা করেছি। তো এখানে যে অ্যাক্টিংয়ের উপর আমি পড়াশোনা করেছি, এটা নিয়ে আমি বাংলাদেশে যাই। এটা নিয়ে আমি বাংলাদেশ ফিল্মকে ডেভেলপ করার জন্য বাংলাদেশে কাজ করতে পছন্দ করি, for the love of my country and for the love of the films. So সবাই আমাকে সাপোর্ট করবেন। আমার নতুন ফিল্ম আসছে, জীবনের খেলা। আর আমার যে ফিল্মের প্রডিউসার আছে, ডিরেক্টর আছে, সবার যে সাপোর্ট আমি পাই, এর জন্য আমি খুবই গ্রেটফুল। অ্যান্ড ভিটিভি ইউএসকে আমি thank you জানাচ্ছি to represent me, to support me, to encourage me more. So please সবাই বাংলাদেশে আমাকে সাপোর্ট করবেন। আমি আবার ফিরছি বাংলাদেশে to give you more films in the future, and I appreciate and pray for me.